খাবার কিনে দিব, খাবার। প্রত্যেকদিন বের হলেই খেলনা কিসের? দেখছেন কিভাবে রাগ দেখায়। খেলনা না, আজকে খাবার কিনে দিব। দেখো ব্যথা পাবা। হুম, মানুষ দেখে হাঁটবা, হ্যাঁ, নাহলে মানুষ আবার ধাক্কা দিয়ে তোমাকে ফেলে দিবে।
আম্মু
খাবার নিয়ে যাওয়াটা ভালো না। চশমাটা চোখে দাও তো দেখি কেমন লাগছে।
আম্মু আমি দেখলে ওটা নিব।
যাও ওই যে ব্যাগের কাছে যাও, ওই যে আম্মু ব্যাগ ব্যাগ দেখবো।
কি কোনটা? কিছু দিব না, আসো। কোনটা?
যাও সামনে, ওই যে ব্যাগ কিনবো এখানে যাও, এখানে দাঁড়ায় আছো কেন? কি দেখছো আমাকে বলবা তো। আচ্ছা আগে আম্মুর ব্যাগ দেখি যাও, আগে ব্যাগ দেখি। দেখছেন ওকে নিয়ে বাইরে আসছিলাম, ও খেলনার দোকান, এই যে খেলনার দোকান, ও এখান থেকে নড়বে না তো নড়বেই না। ওকে এখান থেকে আমার খেলনা কিনে দেওয়া লাগবে, তারপর ওইখান থেকে যাবে। এটা কোনো কথা হইলো? এই যে ও নড়বে না।
দাম বেশি তো
ওকে ফাইন, তাহলে তুমি থাকো, আম্মু যাই। যাও ওই যে ওই সাইডে, আগে দেখি যাও।
বলি
আমি আসছিলাম একটা ব্যাগ নিতে, দেখতে আসছিলাম, কিন্তু শোয়েবের অবস্থা দেখেন। সাইডে যাও, মানুষ এসে ধাক্কা দিয়ে ফেলে দিবে। হ্যাঁ, এই যেখানে লোক নাই, লোক নাই, দরজা আটকায় রাখছে যে লোক নাই। ধাক্কা দিও না, ধাক্কা দিও না, হ্যাঁ ধাক্কা দিও না, ধাক্কা দিলে ফেলে ধাক্কা দিবে।
লেবা দিয়া প্লিজ এদিকে চলো।
রায়ন এখানে আসো।
আচ্ছা তুমি ওইদিকে।
যে খেলনা দেখছেন, খেলনা থেকে সরেই না। যাও, ওই যে ব্যাগের দোকান খুলছে, যাও।
আমু ব্যাগ দেখা এটা দিব ঠিক আছে? ব্যাগ দেখা।
কোনটা? মানুষ, মানুষ ধাক্কা দিবে।
এই
কোনটা?
আমি চুজ করবো।
আচ্ছা এখান থেকে আমাকে দেখাও, হাত দিবে না, আমাকে কাছে গিয়ে শুধু দেখাও। কোথায় যাচ্ছ
এদিকে না তো,
তুমি? এদিকে আসছো কেন?
আমি আসি না এদিকে।
হারাই গেছো? খেলনার দোকান হারাই গেছে? একেবারে ঠিক আছে। এখন কি হবে? ঘুষি দিবা না, খবরদার, মানুষের সামনে একদম ঘুষি দিবা না।
না চলো ওইদিকে।
ও কি করবে, ও খেলনার দোকানে ও হারাই ফেলছে, দেখছেন, খুঁজতেছে।
হারাই ফেলছে, এখন খুঁজে পাচ্ছে না খেলনার দোকান। ভালো হয়েছে না? একদম ঠিক আছে। কি খেলনার দোকান ঘুষি দিচ্ছ কেন? ঘুষি দিল ওইখানে যে বয়স্ক নানা ভাইটা আছে, ও দেখলে কি বলবে যে রায়ান আমার এটা কেন ভাঙতে আসছো? আর না উঠলে ওই দিক দিয়ে কোথায় যাচ্ছ?
খেলনা কিনবো,
তাহলে বের হও, ওই দিক দিয়ে বের হও।
খেলনা কিনবো, খেলনা
দাও চশমা আম্মুর কাছে দাও, যাও যাও সামনে যাও। খেলনা না, খাবার কিনে দিব, খাবার কিনে দিব, খাবার। প্রত্যেকদিন বের হলেই খেলনা কিসের? দেখছেন কিভাবে রাগ দেখা। খেলনা না, আজকে খাবার কিনে দিব।
দেখি আব্বা তাও আজকে রাত্রে আবার কোন দিন কি কয়।
কোনটা?
সময় দিয়ে দিলে আর পরে কেমনে কি করবে। ওই দিন পরশু দিন
সে যে খেলনাই নেবে।
বড় কাকা কয় কথাবার্তা বললাম যে মনে হয় এক লক্ষ কথাবার্তা বলে।
পারবা না উঠতে? দেখছেন
অনেক ভয় ভয় পা।
সুন্দর না? হ্যাঁ দুইটা তিনটা কিনে দিচ্ছি, চকলেট বল, চকলেট আর ওই যে পিৎজা।
Chocolate ball,
হুম
ball,
হুম
chocolate ball pizza একসাথে আবার চিপস বানালে কি হয়?
হবে, কিছু একটা হবে।
একসাথে পড়ে যায়।
হুম এই যে সে বাইরে গেছে, গিয়ে এই যে এটা কিনে আনছে। আর আজাইরা কিছু খেলনা কিনে আনছে। এই যে এখনো তার বিছানার উপর দেখেন খেলনার অভাব নাই। তারপরে সে আজকে কোনটা কিনে আনছো দেখাও, বন্দুকটা নিয়ে আসো। এই খাবার, এই যে এখানেও খাবার, এগুলো ওনার খাবার। আমি বলছি খাবার কিনো, খেলনা দরকার নেই। দাও ওটা আমার হাতে দাও, আমার হাতে দাও, বন্দুকটা আমার হাতে দাও। এই দেখেন এই বন্দুক, এটার সাথে আরো আজে বাজে কতগুলা হ্যান্ডকাপ, গুলি, এগুলো কিনে নিয়ে আসছে। এই হচ্ছে আমার অবস্থা। আর এই যে আরো খাবার, খাবার কিনে আনছে, ঠিক আছে খাবার খাও, কিন্তু সে শুধু আজেরা টাকা নষ্ট করে। আর এগুলো এখন খাবার খেয়ে শেষ করো।
এমনি।